ব্রজধামের মুকুটমণি শ্রী শ্রী রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামী পাদের গদ্দির 35তম মহান্ত শ্রী গুরু কৃপাসিদ্ধ পরমারাধ্য শ্রীশ্রীগুরুদেব ওঁ বিষ্ণুপাদ পন্ডিত 108 শ্রীমৎ অনন্ত দাস বাবাজী মহারাজের সপ্তমতম তিরোভাব তিথি উপলক্ষে আজ তাহার শুভ অধিবাস অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন গুরু মহারাজের সপ্তম বার্ষিক তিরোভাব তিথি উপলক্ষে শুভ অধিবাস হচ্ছে। আমাদের গুরু মহারাজ নিত্যলীলায় প্রবেশ করেছিলেন কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি রবিবারে, অর্থাৎ 24শে কার্তিক 1425 বাংলাতে তিনি তিরোধান হয়েছিলেন। বর্তমানে চলতেছে আমাদের 1432 বাংলা, সেই অনুসারে হিসাব করলে 7 বৎসর হল। তাই 7 বৎসর বার্ষিক মহোৎসব উপলক্ষে আজ বৃহস্পতিবার যম দ্বিতীয়া, বিশ্রামঘাটে স্নান ছিল, সেই দিন শুভ অধিবাস দেওয়া হয়েছে, অধিবাস দেওয়া হচ্ছে। এবং আগামীকাল শুক্রবার 6 কার্তিক 24শে অক্টোবর অখণ্ড অষ্টপ্রহর নামযজ্ঞ হরিনাম সংকীর্তন চলবে। তারপরের দিন 7 কার্তিক 25শে অক্টোবর শনিবার চতুর্দশী রাত্রে 12টা 28 মিনিট পর্যন্ত আছে অনুরাধা নক্ষত্র। সেই সময়ে গুরু মহারাজ নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছিলেন। তাই মহান্ত পণ্ডিত শ্রীমৎ অষ্টোত্তর শত অনন্ত দাস বাবাজি মহারাজের তিরোভাব মহোৎসব পালন করা হবে রাধাকুণ্ডের ব্রজানন্দ ঘেরাতে। এই হলো সেই রাধাকুণ্ডের ব্রজানন্দ ঘেরা। এই ঘেরাতেই গুরু মহারাজ সাধন ভজন করেছেন, দাদু মহারাজ সাধন ভজন করেছেন। তাই এই স্থানেই শুভ অধিবাস দেওয়া হচ্ছে, এই স্থানেই অষ্টপ্রহর নামযজ্ঞ হবে, আর এই স্থানেই মহোৎসব হবে, তিরোধান মহোৎসব। গুরু মহারাজ আবির্ভাব হয়েছিলেন 1332 সনের ঝুলন পূর্ণিমা তিথিতে, আর তিরোভাব হলেন 1425 সনের 24শে কার্তিকে।
কার্তিক শুক্লা চতুর্দশীতে। আনুমানিক 94 বৎসর পর্যন্ত গুরু মহারাজ ধরাধামে ছিলেন, নিত্যলীলায় ছিলেন। 94 বৎসর বয়সে তিনি অপ্রকট লীলায় গেলেন, রাধারানীর শ্রীচরণে, স্বামিনীর শ্রীচরণে গিয়েছিলেন। তাই সমস্ত গুরু ভাই, গুরু বোন সবাইদেরকে নিমন্ত্রণ দেওয়া হচ্ছে। আপনারা সবাই আসবেন, উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, প্রসাদ গ্রহণ করবেন। আগামী শনিবারে হলো সেই গুরু মহারাজের সপ্তম বার্ষিক মহোৎসব, তিরোধান মহোৎসব উপলক্ষে আজ বৃহস্পতিবার অধিবাস হচ্ছে, শুক্রবারে কীর্তন হবে, আর শনিবারে ভান্ডারা বৈষ্ণব সেবা দেওয়া হইবে। ব্রজানন্দ ঘেরা রাধাকুণ্ডে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা দর্শন করতে পারছেন, অধিবাস চলতেছে, অধিবাসের কীর্তন হচ্ছে ব্রজানন্দ ঘেরাতে। গুরু মহারাজের সপ্তম বার্ষিক তিরোধান তিথি উপলক্ষে সমস্ত কুণ্ডবাসী বৈষ্ণবগণ, অভ্যাগত বৈষ্ণবগণ সবাই এসে উপস্থিত হয়েছেন এবং সেই অধিবাসে যোগদান করেছেন। রাধে রাধে। সবার চরণে নিবেদন রইল, আপনারা আসবেন, কীর্তন শ্রবণ করবেন, প্রসাদ গ্রহণ করবেন। গুরু মহারাজের সপ্তম বার্ষিক মহোৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। এই অধিবাসের অন্তে প্রসাদের ব্যবস্থা আছে। যারা অধিবাস শ্রবণ করতেছেন সকলে প্রসাদ পেয়ে যাবেন, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। রাত্রিবেলা আমাদের কাবলি চানা, ছোলে, পনির, আলু, মটর দিয়ে ঘুগনির মতো করা হয়েছে, লুচি করা হয়েছে, সুজির হালুয়া তৈরি করা হয়েছে। অতএব আপনারা সবাই অধিবাস অন্তে প্রসাদ পেয়ে যাবেন, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। আমাদের গুরু মহারাজের সপ্তম বার্ষিক এই মহোৎসবে অংশগ্রহণ করবেন, যোগদান করবেন, প্রসাদ গ্রহণ করবেন, হরিনাম শ্রবণ করবেন। সবাইকে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে, নিমন্ত্রণ জানানো হলো। আপনারা সবাই শনিবারে ব্রজানন্দ ঘেরাতে চলে আসবেন প্রসাদ সেবন করার জন্য। দুপুর 12টার সময় প্রসাদ গ্রহণ হবে, সকালবেলা সূচক কীর্তন হবে এবং তারপরে কুণ্ড পরিক্রমা হবে, তারপর দধির ভাণ্ড ভঞ্জন এবং বৈষ্ণব সেবা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা অধিবাসের পর রাত্রিবেলা সবাইকে বসিয়ে প্রসাদ পাওয়ানো হচ্ছে। এটি হলো রাত্রিবেলা প্রসাদ পাওয়ানোর সেই ভিডিওটা আপনাদেরকে দেখানো হচ্ছে। অধিবাস অন্তে সমস্ত বৈষ্ণবগণ বসেছেন প্রসাদ পাওয়ার জন্য, প্রসাদ গ্রহণ করার জন্য। আমরা আপনাদেরকে সেই দৃশ্যটা দর্শন করাচ্ছি। ঠিক তেমনিভাবে আগামী করলেও অষ্টপ্রহর নামযজ্ঞ চলবে। ভোর 5:30 হইতেই কীর্তন শুরু হয়ে যাবে এবং শনিবারে ভান্ডারা হবে, বিশেষ ভান্ডারা। রাধে রাধে।